বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি পর্ব শুরু হতে যাচ্ছে। এই পর্বে আমরা আলোচনা করব নবী ও রাসূলগণের জীবনী নিয়ে ইনশাআল্লাহ। প্রথম নবী এবং প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালাম হতে শেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীদের জীবনী নিয়ে এবং তাদের জীবনের শিক্ষণীয় ঘটনাগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনি জেনে আশ্চর্য হবেন, আমাদের মধ্যে অনেক মুসলমানই এমন রয়েছে যে তারা নবীগণের জীবনের বিস্তারিত ঘটনাগুলো এবং শিক্ষণীয় বিষয়গুলো সম্বন্ধে এখনও অজানা। আর আমাদের চ্যানেলের মূল লক্ষ্যই হচ্ছে অজানাকে জানার এবং অচেনাকে চেনার চেষ্টা করা এবং খুঁজতে থাকা সেসব গোপন রহস্যগুলো, যেগুলো আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মদের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক প্রথম নবী এবং প্রথম মানব হযরত আদম আলাইহিসসালাম এর জীবনী। বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসাবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজের হাতে সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম আকৃতিতে এবং সেই আকৃতির ভিতরে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। আর এ কারণেই স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট। এখানে একটি বিষয় লক্ষণীয় যে হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেন, কিন্তু প্রশ্ন হচ্ছে হাওয়া আলাইহিসসালামকে কি মাটি থেকে সৃষ্টি করলেন? তা কিন্তু নয়। আমাদের এই বিষয়টি নিয়ে নতুন করে ভেবে দেখা উচিত। নারী জাতিকে কিন্তু পুরুষ জাতির পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে, আর তাই তাদের স্বভাবগত বৈশিষ্ট্যগুলোও ভিন্ন রকম হয়ে থাকে এবং প্রত্যেক স্ত্রী তার স্বামীর পাঁজরের হাড় থেকে তৈরি, কিন্তু পৃথিবীতে আসেন তার বাবা মায়ের মাধ্যমে। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কুরআন এর বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞানসম্পন্ন সভ্য মানুষ হিসাবেই যাত্রা শুরু করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহা মানব, বন্য মানব, আদিম মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। সূচনা থেকে এ যাবৎ এই দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কিছু ছিল না। মানুষ বানর বা উল্লুকের পরবর্তী রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডারউইন, যার জন্ম আঠারোশো নয় সালে এবং মৃত্যু আঠারোশো বিরাশি সালে, যে বিবর্তনবাদ, ইংরেজিতে যাকে থিওরি অফ এভলিউশন বলা হয়, তা পেশ করেছেন, তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র এবং তা প্রায় সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম মানুষ আদি পিতা আদম আলাইহিসসালামকে আল্লাহ সর্ব বিষয়ের জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন এবং পৃথিবীতে পাঠান। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত। সূরা লোকমান আয়াত বিশ। ও সব কিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। একথা কুরআনের সূরা ইসরা আয়াত সত্তরে উল্লেখ আছে। আর সে কারণেই জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সিজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিস ছাড়া। ইবলিস অহংকার বশে সে নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার। সে কারণ জিন জাতির হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল। কিন্তু আদমের উচ্চ মর্যাদা দেখে সে এত বেশি ঈর্ষাকাতর হয়ে পড়ে যে তার ফলে অহংকার বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহর প্রতি ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। এজন্য আরবি কবি বলেন, যদি তাকওয়াবিহীন ইলমের কোনো মর্যাদা থাকত তবে ইবলিস আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো। আসুন তো আমরা একটু ভেবে দেখি, এই শয়তানের কেন সৃষ্টি হয়েছিল তা কি আমরা কখনো ভেবেছি? আসলে শয়তানের সৃষ্টি হয়েছিল মানুষের জন্য পরীক্ষাস্বরূপ হিসেবে। ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষাস্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। সূরা হাশর আয়াত ষোলো। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। সূরা বাকারা আয়াত দুইশো তেরো। আদম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওয়ারিস হিসেবে আল্লাহ প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন। সূরা মায়েদা আয়াত সাতষট্টি। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের দিবস পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি বা ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। এত কিছুর পরেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রূহগুলি স্ব স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে, যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহে পুনঃপ্রবেশ করবে। সূরা ফজর আয়াত উনত্রিশ। এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নীত হবে। সূরা মুতাফফিফিন আয়াত চার থেকে ছয়। এ থেকে বলা যায় মানুষের ঠিকানা হলো তিনটি: দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি, দুই নম্বর দারুল বারজাখ, অর্থাৎ মৃত্যুর পরে পর্দার আড়ালের জগৎ, এবং তিন নম্বর দারুল কারার, অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ বলেন, মাটি থেকেই আমরা তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমরা তোমাদেরকে পুনরায় বের করে আনব। সূরা তোয়াহা আয়াত পঞ্চান্ন। অতঃপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে। সূরা জুমার আয়াত উনসত্তর থেকে তিয়াত্তর। এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মাজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না। সূরা বাকারা আয়াত দুইশো একাশি। এখানে উল্লেখ্য যে হযরত আদম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনের দশটি সূরায় পঞ্চাশটি আয়াতে বর্ণিত হয়েছে। এরপর আমরা আলোচনা করব আদম সৃষ্টির ঘটনাবলী কুরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সারসংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস করব ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অজানাকে জানার এবং অচেনাকে চেনার এক বিশাল পথে আসুন একসাথে যাত্রা করি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।